আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল থেকেই ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো, এখানে কিন্তু মা দিয়ে দিল ওটস, এরপর দিয়ে দিল গরম গরম দুধ। কেননা ওটস কিছুক্ষণ দুধে ভিজিয়ে রাখতে হয়, এরপর কিন্তু মা ফ্রুট অ্যাড করে দিবে। আর এটা কিন্তু ফুপি খাবে। আসলে আমার ওটস দিয়ে দুধ একদমই পছন্দ না। ওটস দিয়ে ডিমের অমলেট করলে সেটা খেতে আমি অনেক পছন্দ করি। আবার যদি ওটসের বড়াও করা হয় সেটাও আমি খেয়ে খুব মজা পাই। তো এই জন্য কিন্তু আমি অন্য ডিফারেন্টভাবে খাবো। তো দেখো, এখানে কিন্তু মা কেটে নিয়েছে কলা, খেজুর, চেরি এবং আপেল। আর এখন কিন্তু মা আমাকে দিয়ে দিল এগুলো সব fruit's এবং Chocos. তো এটা দিয়ে কিন্তু আমি খেয়ে নিব। আমি কিন্তু Chocos দিয়েই দুধ খেতে বেশি পছন্দ করি, আর সাথে fruit's থাকলে তো খুব ভালো লাগে। তো দেখো, এখন কিন্তু মা আমাকে দুধ দিয়ে দিল। এভাবেই কিন্তু মা গরম গরম দুধ দিয়ে দিল। এরপর কিন্তু আমি এটা মজা করে খেয়ে নিব। আর আজকের ব্রেকফাস্টটা তো আমার কাছে খুব ভালো লেগেছিল। আর যখন আমি এই তো তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করছি, তারপর খাচ্ছি, হঠাৎ করে কিন্তু নাহিয়া চলে এসেছে। তো নাহিয়াকে মা জিজ্ঞেস করলো যে তুমি কি খেয়েছো? নাহিয়া বলেছে হ্যাঁ খেয়েছি। তো তাও মা কিন্তু ওকে একটু fruit's খেতে দিয়েছে, ও খেয়েছিল। তারপর মা একটা চকলেটও দিয়েছিল ওর জন্য, সেটা কিন্তু প্রথমেই খায়নি, ও বাইরে গিয়ে খেয়েছিল। তখন ওর খেতে মন চাচ্ছিল না, কিছুক্ষণ খেলাধুলা করার পরও খেয়েছিল। আসলে আমরা তো বাইরে গিয়ে খেলাধুলা করেছিলাম তখন। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু মা ছাদে চলে এসেছে। মা ছাদে এসে কিন্তু দেখলো, খেয়াল করে দেখলো যে এই পাশের ছাদের উপরে মানে সিমো আর সিম্বা তারা দুইজন কিন্তু একসাথে কি সুন্দর করে শুয়ে শুয়ে রোদ পোহাচ্ছে এবং দুইজন দুইজনকে চেটে দিচ্ছে। আর আমি সিমোকে ডেকেছিলাম বলে সে আমার দিকে তাকাচ্ছিল, তোমরা খেয়াল করে দেখতে পেলে? আসলে তাদেরকে কিন্তু ডাকলে তারা তাকায়, তারা একদম পোষ মেনে গেছে। তো দেখো তারা কি সুন্দর কিউট হয়ে বসে আছে এবং তাদের দুষ্টুমি দেখতে খুব ভালো লাগছে। দুইজন দুইজনকে চেটে দিচ্ছে, আবার দুষ্টুমি করছে, লাথি দিচ্ছে, আবার লেজ দিয়ে বিরক্ত করছে। তো এরকমই তারা করছে। আর আরেকজন তো বিরক্ত হয়ে ভিতরে ঢুকে গেছে। তো এরকম করেই তারা দুষ্টুমি করে। তবে তারা দুইজন তো ভাই ভাই, তাদের মধ্যে দুষ্টুমি চলবেই। আর দূরে কিন্তু মিকো বসে বসে দেখছিল। এটা কিন্তু ব্লিঙ্কের 6 মাস আগের বাচ্চা, আর এই দুই বাচ্চা হলো ব্লিঙ্কের 6 মাস পরের বাচ্চা।
তো এই দুই বাচ্চারা বসেছিল আর মিকো তো গুটি গুটি পায়ে তাদের দিকে হেঁটে হেঁটে আসছিল। সে তো কেমন যেন অবাক হয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে আবার দেখলো বাচ্চাটা তার দিকে তাকিয়ে আছে। তো সে তো তারপর বুঝে গেল যে আর তো তাদেরকে সারপ্রাইজ দেওয়া যাবে না। তো এর জন্য কিন্তু সে আর তাড়াতাড়ি হাঁটলো, আর গুটি গুটি পায়ে হাঁটলো না। আর আসার পর কিন্তু এখন তার পাশেই বসে পড়লো। এমন কি সুন্দর করে শুয়ে আছে আর রোদ পোহাচ্ছে, কি সুন্দর দৃশ্য, তাই না? তারা কি সুন্দর করে একসাথে শুয়ে আছে। আর পরে কিন্তু আবার তারা দুইজন একসাথে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। দেখো কি করছে, দুইজন দুইজনকে চেটেও দিচ্ছে আবার দুষ্টুমিও করছে। তো তাদেরকে কিন্তু আবার ডাকা হয়েছিল, এই জন্য তাকাচ্ছিল, আমিও ডেকেছিলাম। তো এইদিকে কিন্তু দেখো মিকো তাকে পরিষ্কার রাখছে হাত চেটে চেটে, তারা এরকম করে দুষ্টুমি করছে। আর এইদিকে মিকো পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাচ্ছে নিজের গায়ে, তো এটাই কিন্তু করছে তারা। আর এইদিকে তো আমি আর নাহিয়া বাহিরে খেলতে গিয়েছিলাম, এরপর কিন্তু সানিহাও চলে এসেছিল। আর আজকে কিন্তু অনেকটাই রোদ উঠেছে। আসলে একদম ভোরবেলায় রোদ থাকে না, কিছুক্ষণ পর আস্তে আস্তে রোদ হয়, রোদ উঠে, তখন কিন্তু খুব ভালো লাগে। তাছাড়া এমনিতে অনেক ঠান্ডা লাগে। আর এই তো এখন কিন্তু আমরা চলে এলাম বাসায়। আর মা এখানে রান্না করে নিচ্ছে সুন্দর করে মাংস। তো মাংস কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। তো এইভাবেই কিন্তু মা মাংসটা কষিয়ে নিবে। তারপর কিন্তু মা আস্তে আস্তে ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা করে নেবে। আর এদিকে দেখো বন্ধুরা, মা কিন্তু এখানে palang shak এবং আলু ধুয়ে রেখে দিয়েছে, এটা কিন্তু মা রান্না করবে। তো দেখো এখানে কিন্তু মা মশলা সুন্দর করে পেঁয়াজ এবং কাঁচামরিচ এগুলো সব মশলার মধ্যে বেটে নিয়েছে। আর এখন কিন্তু এই শাক দিয়ে দিল, দিয়ে ভাজি করবে। তো দেখো এদিকে কিন্তু মা তো দুইটাই রান্না করছে, একটা কারি কুকারে আরেকটা কিন্তু মা ইন্ডাকশনে করছে। তো এভাবেই কিন্তু মা পর্যায়ক্রমে এগুলো দুটোই রান্না করে নেবে। আর আজকে তো jummah র দিন, তো তোমাদের সবাইকে জানাই jummah mubarak. আর এই জন্যই কিন্তু মা একটু স্পেশালভাবেই আজকে মাংসটা রান্না করেছে। তবে মা বেশি আইটেম কিন্তু আজকে রান্না করতে পারেনি। আর মানে আজকে মায়ের একটু দেরি হয়ে গেছিলো রান্না করতে। তারপর কিন্তু মা বাড়ির অনেক কাজ করেছে, এই জন্য কিন্তু মায়ের একটু দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, এখন কিন্তু দেখো মা শাকও সুন্দর করে সার্ভ করে নিয়েছে। দেখো কত লোভনীয় লাগছে। আসলে আমি কিন্তু ছোটোবেলায় palang shak খেতে পারতাম না। আর তোমরা তো আমার অনেক আগের ভিডিওতে গেলেই দেখতে পাবে যে আমি palang shak খেতে চাই না, আমার ভালো লাগে না খেতে, এটা দেখতে পাবে। তবে এখন কিন্তু আমার palang shak অনেক বেশি ভালো লাগে, ভাজি করলে আমার খুবই পছন্দের। তো আমি কিন্তু অনেক মজা করে খেয়ে নিচ্ছিলাম। সত্যি আমার না আগে ভালো লাগতো না, তবে রুচির পরিবর্তন হওয়ার কারণে এখন আমার এটা খুব ভালো লাগে।
আর দেখো মা কিন্তু আমাকে ইয়ামি মাংস দিয়ে দিল, আর আমি এখন মজা করে খেয়ে নিব। আর আলুগুলো কিন্তু মা বড় বড় করে কেটেছে, তাহলে আমার খুব ভালো লাগে। আর মা কিন্তু এখানে লেবুও চিপে নিবে। তো যাই হোক বন্ধুরা, মজা করে খেয়ে নিলাম। আর জানো তো, আমাদের প্ল্যান ছিল যে একদিন পর পর ভিডিও আপলোড দেওয়া, কেননা খুবই ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছিলাম, আবার এতটা ইচ্ছাও ছিল না। তো অনেকেই তো কমেন্ট করেছো যে তুমি ইউটিউব ছেড়ে যেও না, তো যাইনি, এজন্য চাচ্ছিলাম একদিন পর পর ভিডিও আপলোড দিব। কিন্তু এটা যখন আমি বলেছিলাম ভিডিওতে, তারপর কিন্তু নানু কোনো কমেন্ট করেনি, কিন্তু মাকে কল দিয়েছে। কল দিয়ে বলছে কি আমি আমার নানা ভাইয়াকে একটু দেখি, এখন তুমি এগুলো কি করছো, একদিন পর পর ভিডিও দিলে তো আমি তো আমার নানা ভাইয়াকে ভালোভাবে দেখতে পারবো না। আসলে নানুর তো বাসা অনেক দূরে, তো আমাদের কিন্তু বেশিরভাগই সেখানে যাওয়া হয় না। তো এই জন্য কিন্তু নানু আমাকে ভিডিওতে দেখে এবং খুব খুশি হয়। আর নানুর নাকি খুবই ভালো লাগে আমাকে দেখতে ভিডিওতে। তো এই জন্য কিন্তু নানু কল দিয়ে মাকে বলছিল যে তুমি কেন একদিন পর পর করে দিলে, আমি একটু দেখতাম আমার নানা ভাইয়াকে। নানু কিন্তু অনেক কষ্ট পেয়েছিল এটার কারণে। তো আমার ফুপিরাও কিন্তু অনেক বলেছে, কমেন্ট করেছে যে বাবা ছেড়ে দিও না, তুমি হাল ছেড়ে দিও না, চালিয়ে যাও। আসলে আমার ফুপিরাও কিন্তু দেখে, অনেক পছন্দ করে আমার ভিডিওগুলো। আসলে এখন সবাই আমার ভিডিও অনেক পছন্দ করে, এই জন্য কিন্তু ছেড়ে দিতে মানা করছে। তো তোমরা আমার খালামুনিরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমরাও কিন্তু চাও না যে আমি চলে যাই, তোমরা কমেন্ট করেছিলে। তো গত ভিডিওতেই কিন্তু আমি বলে তোমরা অনেক কমেন্ট করেছিলে, আমি কিন্তু খুবই খুশি হয়েছি। আর তোমরা আমাকে অভিনন্দন জানিয়েছো, শুভকামনা জানিয়েছো। তো যাই হোক, আমি কিন্তু বাইরে খেলাধুলা করছিলাম, আর তোমরা তো দেখলেই মা ছাদ থেকে একটু ভিডিও করেছে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু তোমাদের ভালোবাসা পেয়ে অনেক খুশি হয়েছি। তোমাদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শ্রদ্ধা। আর এইদিকে কিন্তু আমি বাসায় এসে মাগরিবের নামাজ আদায় করে এখন কিন্তু কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। আর আজ এই পর্যায় থেকেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, নিজের শরীরের যত্ন নিও এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।